আজকে আমি বানিয়ে দেখাবো বিকালের নাস্তার জন্য ঝটপট এবং মুখরোচক সয়াবিন ফ্রাই বা সয়াবিন বল। এই সয়াবিন ফ্রাইটা এতটাই মজা হয় যে চিকেন বলকেও হার মানাবে, এতটাই মজা এই খাবারটা। তো এখন রেসিপিতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি বানাবো সয়াবিন ফ্রাই বা সয়াবিন বল, যে যেটাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ মজা। এর জন্য আমি কিছুটা পরিমাণের সয়াবিন নিয়ে একটি পাতিলের মধ্যে গরম পানি দিয়ে তার মধ্যে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করার পরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে সয়াবিনটা বড় বড় হয়ে ফুলে গেছে। এখন নর্মাল পানি দিয়ে সয়াবিনগুলোকে ঠান্ডা করে নিতেছি। এরপরে সয়াবিনগুলা আমি এইভাবে পানি চিপে চিপে পানিটা ঝরিয়ে নিতেছি। খুব ভালো করে পানিগুলা চিপে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে পানিটা চিপে নিতেছি। এরপরে যে আমার সবগুলা সয়াবিন এখানে চেপা হয়ে গেছে সেইটাই আপনাদের দেখাচ্ছিলাম। এখন আমি সব ধরনের গুঁড়া মশলা এখানে ব্যবহার করতেছি। এখানে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন দিয়ে দিতেছি চাট মশলা, এক চামচ পরিমাণের বেসন। এরপরে দিয়ে দিব আমি দুই চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতেছি, আপনারা যে কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণের সয়া সস। সয়া সস দিলে সব খাবারের টেস্টটা আমার কাছে মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণের টমেটো সস। যেহেতু সয়া সস দেওয়া আছে এর জন্য আমি লবণের পরিমাণটা খুবই কম দিয়েছি। এরপরে লাগলে চেক করে আবার দিব। এখন সবগুলা উপাদান আমি খুব ভালো করে সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। এরপরে আমি হাত দিয়েও একদম মশলাটা খুব ভালো করে গায়ে গায়ে মিশিয়ে দিতেছি। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি একটা ডিম ব্যবহার করব। একটা ডিম পুরা ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। এই যে এখানে ডিম নিয়ে নিতেছি, অর্ধেকটা পরিমাণের ডিম এখানে আমি ব্যবহার করতেছি। ডিম দিয়ে মশলা, ডিম আর সয়াবিনগুলা আমি খুব ভালো করে মেখে নিতেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই খাবারটা আমিও ফার্স্ট টাইম রান্না করলাম। মাহিব যখন গ্রামের বাড়ি বেড়াতে গিয়েছিল, ওর এক ফুপ্পি ওকে বানিয়ে খাইয়েছিল। খাবারটা খুবই মজা পেয়েছে খেয়ে। এর জন্য বাসায় এসে বারবার বলতেছিল, মামনি আমাকে এটা বানিয়ে দাও। আজকে যেহেতু শুক্রবার, আমার বাচ্চা বাসায় আসছে ছুটিতে, এর জন্য আজকে ভাবলাম এই খাবারটা আমি বানিয়ে দিই। এরপর চুলার উপর একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণের তেল দিয়ে তার উপরে আমি এই বলগুলা ছেড়ে দিতেছি। এই সয়াবিনগুলা বড় বড় আকারেরও পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় বড়টার চেয়ে ছোট সয়াবিনটা খেতেই বেশি মজা লাগে। আর আমার বাচ্চা সয়াবিন খেতে খুবই পছন্দ করে, আমি এর আগের ভিডিওতেই বলছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম লাল লাল করে দুই পাশে ভেজে নিতেছি। বাচ্চা যখন ছোট ছিল মাংস খেতে পারতো না, তখন আমি এই সয়াবিনটা একদম মাংসের মতো করে রান্না করে দিতাম, সেই খাবারটাও কিন্তু মাংসের কোনো অংশেই কম না, খেতে কিন্তু খুবই মজা হয়। সয়াবল বানানো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর আমি দ্বিতীয় বেশটাও সেমভাবে ভেজে নিব। এখানে আমি প্রথম বেশটা উঠিয়ে নিলাম, এখানে আবার দ্বিতীয় বেশটা আমি সেমভাবে দিয়ে দিতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার বাচ্চা দুপুরে ঘুমিয়েছিল, এরপর আমি ডাক দিয়ে উঠিয়ে বললাম, দেখো তোমার জন্য আমি পেন ফ্রাই করেছি। সে তো মহাখুশি, ঘুম থেকে উঠে এরকম একটা খাবার পেয়ে সবগুলো ভাজা শেষ হয়ে গেছে। এরপর সুন্দর করে গুছিয়ে ওকে খেতে দিলাম। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।